ভাত,
ভাত,
হ্যাঁ,
ডাল,
আচ্ছা,
চাটনি,
হ্যাঁ,
মাংস,
হ্যাঁ,
স্যালাড,
হ্যাঁ,
পাঁপড়,
হ্যাঁ,
জল।
হুম,
একটা প্লেট দিলাম। হ্যাঁ,
আচ্ছা।
ভাত, ডাল, চাটনি, মাংস।
জল খাবে? আমি একটু হাতটা ধোবো।
কি খবর,
আমার একটা জিনিস পড়ে গেলে মাটি থেকে তুললাম, এত নোংরা মাটিটা।
ভালো আছো? তোমরা এখানে আছো অনেকদিন, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
Thank you. আমি গৌতম ব্যানার্জি।
ও তুমি, আমি খেয়াল করিনি গো।
আমি খাবার দিলে খাবে? হ্যাঁ, তাহলে তোমার একটা জল দিই, এক বোতল জল দিই। জল খাবে? দিচ্ছি। আমি এমনিতেই রাস্তায় করে বেড়াই, আমি চাকরি করা মানুষ, মাঝে মাঝে মানুষকে। হ্যাঁ, কম্বল লাগবে? কাছে আসো, কাছে। কি লাগবে তোমার বলো? হ্যাঁ, কম্বল লাগবে? শোনো, মানুষের এরকম করে পথ চলতি মানুষকে আমি খাইয়ে বেড়াই, তুমি খাবে না মানুষ? জলের বোতল তো নেবে, জল তো খাবে, পাঁপড় খাবে, চাটনি, ডাল, ডাল নিয়ে রেখে দাও রাতে। তাহলে জল দিয়ে এক বোতল, এইরকম ছোট বোতল। এই যে আমি সব নিয়ে বেরিয়েছি, সব মানুষকে দিই। এই দেখো, এক মিনিট পুশ করবি। আমি নিজে রান্না করে নিয়ে সবাই। হ্যাঁ, জলের বোতল, সিল বোতল, হ্যাঁ, এই প্লেট, এই ফয়েলের মধ্যে সব বানানো, প্যাক করা। ভাত আছে, ডাল আছে, এই স্যালাড আছে, এরকম করে সব আছে। তুমি যদি খেতে চাও নাও। এরকম থালা দেবো, জলের বোতল দেবো, এই যে এই শসা, গাজর, মাংস খাবে তাই? এই যে এর মধ্যে বানানো আছে রেডি করে,
তো এই খাবারগুলো তোমায় দিই,
ভাত আছে, ডাল আছে, চাটনি আছে।
নেবে না?
খাবে বলো কি খাও?
তা ঠিক আছে, জলটাই তুমি খাও। আর তুমি কি তোমায় দেবো বলো? তুমি মাছ মাংস খাও না তাই? তাহলে তোমায় কী দিতে পারি?
তাহলে ভালো ভেজ ডাল, এই ফুলকপি টপি দিয়ে আমি নিজে বানিয়েছি।
আচ্ছা তুমি রেখে দাও, পরে খেও।
আচ্ছা তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা। আমি কি করি, আমি একদিন যখন ছুটি পাই, এই পুরো আমার ওই যে মোটরসাইকেল দেখতে পাচ্ছ, ওর মধ্যে সব খাবারই ভরা।
তুমি খাবারটা রেখে দাও, পরে খেও। ঠিক আছে তাইলে,
ও আমি খুঁজে নেব সব, তুমি কি কি নেবে তাই বলো।
যাই হোক,
কিচ্ছু না, শুধু জলে শান্তি।
একদম নেবে না। দেখুন আজকের দিনে মানুষ এমনও আছে, খাবার দিচ্ছি, শুধু উনি জলের বোতলটা নিয়েছে, আর কিছুই নেবে না।
আর আচ্ছা সোয়েটার তো তোমার কবে দিতে হবে তাই? সোয়েটার একটা আলিদা ওনার জন্য একটা সোয়েটার পাঠিয়ে দিতে, আমি পাঠিয়ে দিলে তুমি দিয়ে যাবে?
এই দেখুন আপনারা যে আমরা আছি, ওই যে লোকটাকে পাঠাচ্ছি, ওই লোকটাকে দিয়ে আমি পাঠিয়ে দেবো।
আমার তো আসার সময় হবে না, এই দাদা এসে দিয়ে যাবে, বুঝতে পেরেছো? হ্যাঁ কম্বল নেবে তাই দিতে পারো, ওই ওনার দিয়ে পাঠাও।
তোমার কম্বল আমি ওই মানুষটার হাত দিয়ে পাঠিয়ে দেবো। আমি ওই যে দেখতে পাচ্ছ তো, হ্যাঁ, ওই মানুষটা তোমায় এসে দিয়ে যাবে।
আমি তো কাজ করি, আমার কাছে সময় একদিন পাই, আমি কলকাতায় কাজ করি, দমদম।
সব দিন আমি তো সব জায়গায় আসতে পারি না, কিন্তু ওই মানুষ, তুমি এই জায়গায় থাকো তো, তোমাকে এসে ওই মানুষটা তোমায় দিয়ে যাবে।
আমার উপরে আসমান, নিচে ধরতি, আর কেউ নাই, মা বাবাও নাই।
ধরো খুব বেশি হলে 5-7 দিন লাগবে, কারণ আমরা সবসময় সব দিক আসি না তো, আর দ্বিতীয়ত কথা কাজবাজও তো করতে হয়।
আমি এখন শুধু চাকরি করি আর এই তোমাদের, হ্যাঁ I am only one.
সপ্তাহে একদিন মোটামুটি আমি বেরোই, সব দিন এই লোকটার এইদিকে বাড়ি, এই লোকটার দিয়ে আমি পাঠাবো, তোমার কাছে এসে পৌঁছাবে, বুঝেছ?
July আমি ফোর্সের ছেলে, রিটায়ারমেন্ট, এখন একটা চাকরি করি। আমি যা ইনকাম করি এই তোমাদের মতো মানুষদের খাইয়ে বেড়াই। এবার তোমার ভালো লাগলে খাও, না লাগলে তোমার ব্যক্তিগত ব্যাপার।
এবার তুমি কীভাবে সেটাকে
হ্যাঁ তোমার ইচ্ছা।
কি বলবো, তোমার কথা আমি বুঝতে পারছি না,
হ্যাঁ
তোমার কথাটা আমি বুঝতে পারছি না।
ছোলার ডাল রুটি খাবা?
আমি 5-7 দিনের মধ্যেই আসবো।
আমি নিজে রান্না করি, অন্য কারো হাতে দিন, সব আমার নিজে হাতে রান্না।
ও যেতে দেবে না? আচ্ছা ঠিক আছে, তা খাবারও নেবে না, ঠিক আছে, 5 থেকে 7 দিনের মধ্যে আমি আবার আসবো।
সকাল থেকে এখনো খাইনি, এই সবাইকে খাওয়াবো তারপরে খাবো। আচ্ছা তাহলে অনেক সময় নষ্ট করবো না, তুমি তো খাবে না।
তুমি চাইলে খাবারগুলো রেখে দিতে পারো।
আসবে ও যেদিন আসবে দু একের মধ্যে, ঠান্ডা পড়ে গেছে তো দেবে, আমার সময় নেই।
আচ্ছা ভালো থাকো,
আচ্ছা ভালো থাকো।
ওকে।
খাবার খাবে তাই? খাবার খাওনি তো পরে খালি করছে তো, ঠিক আছে। তাহলে এখন খাবে? চলো তোমার খাইয়ে দিই। কোথায় বসে খাবে? এইখানে আসো। ওই প্লাস্টিক পিছনে রাখো, ওই প্লাস্টিকটা পিছনে রাখো। বসো এখানে বসো, হালটা এগিয়ে আসো। তোমার থালা, তোমার জল।
ভাত, এই হচ্ছে তোমার স্যালাড, এটার উপরে রাখি। মাংস খাও তো? হ্যাঁ, ট্রেন ঢুকছে, একটু ঘুরিয়ে দিও ট্রেনটাকে, ট্রেন ঢুকছে। এইটা হচ্ছে মুরগির মাংস, আমি নিজে রান্না করি, ঠিক আছে? শুধু স্টেশন নোংরা করতে পারবে না, এই জন্যই আমার এইসব করা। এইটা হচ্ছে চাটনি, ঠিক আছে, আম সত্তর চাটনি, ঠিক আছে? আর কাছের চেয়েও নিতে পারো। এটা হচ্ছে পাঁপড়,
বাবুরা
এই যে এটা কি বলতো, এটা হচ্ছে ভেজ ডাল, ঠিক আছে? এবার তুমি তোমার মনের শান্তিতে খাও, ভাত লাগলে আরো দেবো, যা যা চাইবে আরো দেবো, তাই না? ঠিক আছে?
এসআরসি করছি তখন, এখন
ঠিক আছে, শান্তিতে খাও।
হ্যাঁ, ওই চাকরি করছি।
এই স্টেশন নোংরা করা যাবে না, এই জন্যই আমি তোমার হাতে এগুলো দিইনি। তুমি খাও, পরে এই পাতাটাও আমার দেবে, ঠিক আছে? এই যে জল নিয়ে একটা ডাস্টবিনে ফেলতে হবে। বসে নাও কাছে, এগুলো আমার দিয়ে দাও, দরকার নেই। এমনিতে তোমার নাম কি?
ওর নাম কালুয়া,
কালুয়া তো বুঝলাম, কি পুরো নাম বলো?
শেখ কালুয়া।
শেখ কালুয়া। কাহা তুমি বাঙালি তো?
হুম, ট্যাংরা।
কোথায় বাড়ি তোমার? ট্যাংরা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে কোনো আত্মীয় পরিজন?
স্টেশনে কাজ করছে না এখন, পারি না বলে।
আচ্ছা আচ্ছা। তা তোমার সংসার ধর্ম ছেলে পিলে? সংসার ধর্ম ছেলে পিলে?
আর সংসার বউ ছেলে পুলে দেখে না বলে যায়, মা বাবার কাছে যায়, সামনে বাড়ি আছে, মা বাবার কাছে যায়।
ঠিক আছে, তুমি তাহলে খাওয়া দাওয়া করো, ঠিক আছে? যদি কাজ কাম করতে চাও, শারীরিক যদি কোনো সুস্থতা পেতে চাও, ট্রিটমেন্ট চাও, আমি সেগুলোও করাই, ঠিক আছে?
আমি তোমার এখানে আসবো, ব্যারাকপুর যাবো, টিটাগড় যাবো, কাকিনা, প্রতি স্টেশনে আমি যাই। আমার যেদিন অফ থাকে আমি সেদিন যাই। ঠিক আছে, আরামসে খাওয়া দাওয়া করো। এইটা কিন্তু ডাস্টবিনে ফেলতে হবে, এই রেল লাইনে ফেলতে পারবে না। এইটা থালা যদি তুমি আজকে এটা নোংরা করো তাহলে কিন্তু রেল আমারে পানিশমেন্ট দেবে। এটা করবে না তো? ঠিক আছে, খাও। আরো লাগলে ভাত টাত আরো দেবো।
না, এইটা অনেক হলো।
অনেক শান্তি। আচ্ছা।